আমার আশপাশ থাকা কিছু দুমুখো সাপের কথা বলবো আজকে আপনাদের সাথে, তো মনোযোগ সহকারে শুনবেন। আপনাদের পাশে কি এরকম আছে কি নাই? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর ব্লগটা শুরু করছি বিকালবেলা থেকে। তো আমার ছেলে প্রাইভেট করে আসছে, প্রাইভেটের তাই এসে বাইরে খেলতে গেছে। তো আসলে বাচ্চারা যখন পড়াশোনা করে তখন কিন্তু তাদেরকে খুব কেয়ারফুল, মানে তাদের সময়টা ঠিকঠাক মতো দিতে হয়। তো আমিও সেরকম ঠিকঠাক মতো তাকে সময় দিচ্ছি। তো এখন আমি নিজের জন্য একটু সময় পাচ্ছি, সে সময়টুকু আপনাদের সাথে আমি কথা বলতেছি। তো আমি জানি আমার ভালোবাসার ভাই বোন, আন্টি, বাবা মা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার কথাগুলো সবাই মনোযোগ সহকারে শুনবেন। সবার ফ্যামিলিতে কিছু না কিছু এরকম মানুষ আছে, হয়তোবা নিজের হোক, হয়তোবা পর কেউ হোক। তো আজকে আমি মুখোশ বান্ধি নাই, আজকে আমি কালা ওড়না নিছি, বোরখার ওড়না। তো আজান দিতেছে, আমি আজানের পরে ক্যামেরার সামনে আসি, নামাজ পড়িয়া তারপর ক্যামেরার সামনে আসবো। সবাই সাথেই থাকবেন, কোথাও যাবেন না, আমার মনের কথাগুলো শুনে যাবেন। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আসলে মনের মধ্যে কিছু কিছু কথা অনেক টেনশন দেয়, অনেক কষ্ট লাগে, যখনই বা মনে পড়ে তখন অনেক কষ্ট পাই। তো ওই কথাগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর আমি জানি যারা আমার ভিডিও দেখে তারা মানে আমার কথা বা আমার ভিডিওগুলা তাদের কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি আমার কথাগুলো শুরু করি আর আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকেন। আশপাশ কিছু কিছু মানুষ আছে দুমুখো সাপ, দুমুখো সাপ তো আপনারা ভালো করেই চিনেন। তো এরকম কিছু কিছু মানুষ মানে আমার সাথে বলবো একটা, অন্যের সাথে বলবো আর একটা। আর মানে দেখলে খুবই ভালো, আর না দেখলে কিছুই না। তো এরকম কিছু কিছু মানুষ আছে মানে যে কিনা আমার বেশি। তো আসলে আমার বেশি আমি বেশি মনে করি না, আল্লাহ রহমতে আল্লাহ আমার এরকম ধৈর্যশীল দিছে যে কিনা যত কষ্ট হোক, যত ব্যথা হোক, যত ষড়যন্ত্র হোক আমি সহ্য করতে পারি, আল্লাহর উপর ভরসা রাখিয়া।
তো আসলে দুমুখো সাপগুলারা আমার অনেক সবল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সবল দিতে পারে নাই। আল্লাহর ইশারা ছিল, আল্লাহর রহমত ছিল, আমার সবল দিতে পারে নাই। তো আসলে তাদের সামনে থেকে আমি অনেকটাই দূরে এসে পড়ছি, যাতে দুমুখো সাপের সামনে আমি কখনো আর না পড়ি, কখনো না। তো আসলে আমি দুমুখো সাপের সামনে আমিও ছিলাম, আমার মেয়েও ছিল। তো মাঝে মধ্যে যখন নাকি সাপ কিন্তু দেখবেন কিছু কিছু ক্ষেত্রে খুব ফেনা ধরে, বুঝছেন? তো এরকম কিছু কিছু ক্ষেত্রে যখন নাকি আমাদেরকে দেখতো তখনই খুবই ফেনা ধরতো আর সবল দেওয়ার চেষ্টা করতো। তো বললাম না, আমাদেরকে ইনশাল্লাহ আল্লাহর ওপর ভরসা ছিল আমরা, আর আল্লাহর রহমত ছিল আমাদের ওপর, তো এই জন্য সবল দিতে পারে নাই। তারপরও অনেক চেষ্টা করছে। তো আসলে দুমুখো সাপদেরকে বলবো, কখনো অন্যের জন্য কোনো কিছুতে ক্ষতি করার চেষ্টা করার কোনো দরকার নাই, ক্ষতি করার কোনো চেষ্টা করার দরকার নাই। তুমি খুবই আমার ছোট, বুঝছ? তুমি আমার থেকে অনেক ছোট, তুমি কিন্তু আমার বড় না। তো তুমি আমার ছোটটারও ছোট, তারপরে সমতুল্য, তারপরেও কিন্তু তুমি অনেক ছোট। তো যাই হোক, আর বয়সে বড় হোক আর ছোট হোক, সম্মান দিয়ে মানুষের কথা বলা লাগে। তো সম্মান দিয়ে কথা বলা শিখবা আগে, বুঝছো? তো তোমার মানে কথাগুলা কিছু কিছু মানে আমরা মন্তব্য করি রুমের মধ্যে যে তোমার কথাগুলা এত শক্ত বা তুমি এত পাইকা গেছো যে তুমি এমন কইরা কথা বলতে পারছো। তো আসলে আমরা মানে এই কথাগুলা যখন মনে করি তখন কষ্টও পাই, আবার হাসিও লাগে যে এত ছোট হইয়া তো এত বড় বড় কথা বলে। তো এই জন্য বলছি যে সে একটা দুমুখো সাপ। আপনার সাথে যখন মিশবো তখন মানে এত ভালো ব্যবহার করব, মনে হয় যে হ্যাঁ কিছুই বোঝে না, এত ভালো একটা মানুষ। আর যখন আপনার সাথে একটুখানি পল্টি নিব তখন সাপের মতো সবল মারবো। তো আসলে এগুলা কিন্তু ঠিক না, কারণ আল্লাহ আমরা সৃষ্টি করে দুনিয়ার মধ্যে মানুষ বানায় পাঠাইছে। আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করা শিখতে হইব, মানুষের সাথে ভালো কিছু কথা বলা শিখতে হইব, যাতে আমাদের এই কথাটা শুনলে আরেকজনের শান্তি পায়। এরকম কোনো কথা বলবা না যে তোমার কথা শুনলে মানুষের কলিজায় আঘাত লাগে।
তো কিছু কিছু ক্ষেত্রে সোনা পাখি তুমি এমন ভুল করছো যে কিনা আমরা তিন বোন একদম ব্যর্থ হয়ে গেছি, তিন বোন একদম ব্যর্থ হয়ে গেছি, মানে তোমার শুধু কথায়। তো তুমি এরকমভাবে কষ্ট দিছ, আসলে তোমার কষ্ট এরকমভাবে দেওয়ার কারণে প্রতিফল কিন্তু তুমি ঠিকই পাচ্ছ। আসলে আমি জানি না তুমি বুঝতে পারো কি না, আল্লাহ কিন্তু কখনো আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, বুঝছ? তো এই কথাটা সবসময় মনে রাখবা, অন্যের কখনো ক্ষতি করার চেষ্টা করবা না, কিন্তু তুমি নিজেও ভালো থাকবা। যদি তোমার উপর আল্লাহর রহমত হয় তাহলে তুমি অন্যকেও ভালো রাখার চেষ্টা করবা, বদনজর দেওয়ার কখনো চেষ্টা করবা না। তুমি ছোট মানুষ, কিন্তু তুমি অনেক বড় বড় কথা বলছো। তুমি এখন কোন পর্যায়ে আছো, তুমি কেমন আছো, এটা কিন্তু আমরা ভালো করেই জানি। তো সব সময় নিজের ভালো প্রতিফল দেখবা, অন্যের ভালো প্রতিফল দেখবা, কখনো কারো ভালো কিছু দেখলে নজর দিবা না। তো তোমাকে আমি বলছি, তুমি সব সময় তোমার নিজের খেয়াল রাখবা, আর অন্যজনকে পারলে তুমি ভালো কিছু মানে উপহার দিবা, আর যদি না পারো তুমি তোমার মধ্যেই থাকবা, ভালো থাকবা, কিন্তু কারোরে বদনজর দেওয়ার দরকার নাই, এটা কিন্তু ভালো না, আল্লাহ পছন্দ করে না। তো সব কিছু মিলাই ওই আজকে আমি এই কথা বলতাম না, আজকে আমি এই কথা বলার উদ্দেশ্য আমি হচ্ছে মানে যে কোনো জিনিসই আমি লাড়াচাড়া করছি রুমের মধ্যে, তো আমার রুমের এইগুলো আমি গুছাইতে যাইয়া, এই কাজগুলা করতে যাইয়া ওই মাইয়ার কথা আমার মনে পড়ছে যে এত কষ্ট দিছে। আমি মনে মনে খালি শুধু বলতাম যে আল্লাহ তা তার ছায়া আমারে তুমি দেখায়ও না, তার ছায়া মায়া আমারে দেখায়ও না, কখনো তার নজরের সামনে আমার কখনো এই মাইয়ার নজরের সামনে আমারে ফালায়ও না। তো আমি এগুলা বলতাম। তো আল্লাহ আসলে আমার ডাকটা আল্লাহ অনেক কবুল করছে। আমি মানে এই পিচ্ছি মাইয়ার নজর থেকে অনেক দূরে আছি। তো আসলে মানুষটা পিচ্ছি হোক, সাপ কিন্তু দেখবেন ছোট হইলেও বড়। কারণ কি জানেন, বড় সাপের দাঁতে যে বিষটা থাকে, ছোট সাপের দাঁতেও কিন্তু ওই বিষটাই থাকে। তো সাপ কিন্তু সাপ, ওই ছোট হোক আর বড় হোক। তো সব কিছু মিলে মানে তো আল্লাহ অনেকটাই রহমত করছে যে আমি এই পিচ্ছি মাইয়ার কথাগুলা শুনলে বা পিচ্ছি মাইয়ার মার কথাগুলা শুনলে অনেক কষ্ট পাইতাম, অনেক কান্না করতাম। তো আমার বোন আমার অনেক সময় বুঝাইতো, তো বুঝাইতো, কিন্তু আমি বুঝানোর সময় বুঝছি, যখন রাত হলে শুইতাম তখন আমার অনেক কষ্ট লাগতো, অনেক টেনশন করতাম, অনেক খারাপ লাগতো।
তো আসলে আমার কিছু কিছু শর্ট ভিডিওর মধ্যে আছে আমার মানে কিছু আমার কষ্টের গান বা কিছু কষ্টের কথা। তো আসলে এই জগৎরায় মানে ভালো মন্দ সব কিছু মিলে ওই। তো ইউটিউবের মধ্যে আসা আমার ভিতরে দুঃখ কষ্ট মিলে সব কিছুই আছে। একবারে যে সারা জীবন কষ্ট করছি এটাও কোনো কথা না, একবারে যে সারা জীবন সুখ করছি এটাও কোনো কথা না। ব্যথা পাওয়ার মতো কিন্তু অনেক কিছুই আছে, মানে যদি আমি খেয়াল করি ব্যথা পাওয়ার মতো অনেক কিছু আছে। তো আসলে দেখেন, ব্যথা পাওয়ার মতো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ যখন সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠাইছে, তারপরে এই নিয়ামতটা ছিল আমার বাবা মা। তো আল্লাহ দোনোজনের ওই নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যখন আল্লাহ দিছে দিছে, যখন আল্লাহ নেওয়ানোর সময় হয়েছে তখন আল্লাহ নিয়ে গেছে। তো এখন আমরাও যে আছি, আমরা রোজ আল্লাহ দিয়ে রাখছি দুনিয়ার মধ্যে, কখন ডাক দিব জানা নাই, কিন্তু যখন ডাক দিব তখনই যাইতে হইব। তো এরকম কিন্তু সব কিছুই, যেমন বাবা মা হারাইছি এই বয়সে দুইজনই নাই, তারপর নিজের একটা রক্তের ভাই নাই, এটাও আল্লাহর ইচ্ছা সব কিছু। তো এগুলোও কিন্তু কষ্টের বিষয়। তারপর বিয়ের পর একটা জীবন শুরু হয়, সংসার, তো এখানে সুখ দুঃখ মিলে ওই সব কিছু। তো মানে এরকমই সবার জীবন যেমন আছে তেমনই, কিন্তু কারো জীবনে কিছু বেশি আর কিছু কম, এটা আর কি। রাত হলে মানুষ ঘুমায়, আর আমার ভিতরে কিছু কিছু এমন কষ্ট আছে রাত হলে আমার ঘুম আসে না, ওই কষ্টের স্মৃতিগুলো আমার মনে পড়ে। তো আসলে ভাবতে অবাক লাগে, আর না ভাবলে কিছুই না। তো ভাবতে আমার এটাই অবাক লাগতো, আমি যখন চোখের সামনে তাদের ছিলাম তখন মানে চোখের সামনে একটা কাঁটা থাকলে যেরকম না এমনই ছিলাম। তো এখন কিন্তু আমি ছাদে উঠলেও কেউ আমার বকাঝকা করে না, না আমি গেটের বাইরে গেলেও আমার কেউ বকাঝকা করে না, নাকি আমারে বাসার ভিতরে যদি সারাদিন আমি বসে থাকি শুয়ে থাকি তাও আমার কেউ মন্দ কথা বলে না, না আমার খাওয়া দাওয়ায়, না আমার কোনো চলাফেরায়, না আমার কোনো ইয়ে, আমার কোনো সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভালো রাখছে। তো এটা আর কি। কিন্তু কিছু কিছু সময় যখন ওইখানের স্মৃতিটা আমার মনে হয় আসলে অনেক খারাপ লাগে। তো এই স্মৃতি থেকে উচ্ছন্ন হওয়ার কারণটাই শুধু ছিল হেরা। তো তাদেরকে আল্লাহ হেদায়েত করুক।
তো আমি আসলে অভিশাপ দেই না, আমি যে পরিমাণে কষ্ট পাইছি এ পরিমাণে কষ্ট তারারও একদিন আল্লাহ দিব, অবশ্যই বুঝবো। তো আসলে মানুষের নাকি অভিশাপ দিতে নাই, আল্লাহ যারা যেভাবে রাখছে রাখুক। তো দুমুখো সাপ আমার জন্য ছিল দুইটা, দুই মুখো সাপ আমার জন্য ছিল দুইটা, দুইটার ছিল চারটা মুখ, বুঝছেন? তো চারটা মুখ দিয়েও কিন্তু ওপর আল্লাহর রহমত ছিল বলে আমাকে চোখ দিতে পারে নাই, আর আপনাদের ভালোবাসায়। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমি মানুষের সাথে মানে এরকম কোনো এরকম কোনো কথা বলি না যে কারো কোনো কষ্ট হইব, বা আমি মানুষের সাথে চলাফেরা কালীনও এরকম কোনো চলাফেরা করি না যে কেউ আমার জন্য কোনো সমস্যা হইব। আমি চাই যে আল্লাহ সবাই ভালো রাখুক, কারোর কেউ কষ্ট না দেখ বা কারো জন্য কারো কোনো সমস্যা না হোক। তো আল্লাহ যে যেভাবে চায় তারে আল্লাহ এইভাবেই রাখে, এইভাবেই চালায়। কিন্তু বিনা অপরাধে যদি কেউ কষ্ট পায়, বিনা অপরাধে যদি কেউ কষ্ট কষ্ট আনে, এই জিনিসের কষ্ট কিন্তু তাদেরকেও বিলিয়ে দেয়। তো কষ্ট দেওয়া জিনিসটা আমি নিজের গায়ে চিন্তা করতে হইব আগে যে আমি সইতে পারবো কি না এই কষ্টটা। যদি আমি সইতে পারি তাহলে অন্যরে সইতে, অন্যরা এই কষ্টটা দেওয়া যাইব যে হ্যাঁ ও সইতে পারবো। তো সব সময় নিজের চিন্তা কইরা অন্যজনের মানে ইটা ভাবতে হইব। আমি নিজে যে জিনিসটা খাইতে না পারবো অন্যজনে এই জিনিসটা খাইতে পারবো না, তাইলে আমি যে জিনিসটা খাইতে পারবো অন্যেরা এই জিনিসটাই খাওয়ামো। কি জন্য? আমার মানে আমার মন ভালো যদি হয় তাহলে সব কিছুই ভালো, আর আমার মন যদি ভালো না হয় তাহলে কিন্তু ধরেন হয়তো আমারে কষ্ট দিব, আমি যদি আপনার কষ্ট দিই হয়তো আমারে কষ্ট দিব, নয়তো আমার সন্তানের কষ্ট হইব, না নয়তো আমার আরেক সন্তানের কষ্ট হইব, নয়তো আমার স্বামীর কষ্ট হইব, মানে অনেক কিছু দিয়ে। তো সব কিছু মিলাই ওই মানে সবাই সবার জন্য ভালো কিছু দেখতে হইব, সবাই সবার মানে হিংসা নিন্দা এই জিনিসটা রাখা যাইব না যে মনের ভিতরে একটা বাইরে আর একটা। আবার এই যে দুমুখো সাপ লেজ বাইরে বাইরে করে দুই মুখো সাপ, এগুলা করা যাইব না। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে হইব। আজকে যে কোনো একটা জিনিস হাতে পড়ার পর আমার এই কথা আজকে মনে হয়েছে। আর আমার মনে হওয়ারও কারণ আছে, আমি অনেকটা বছর যাবৎ আমি ছিলাম, বাবার বাড়ির দেশে, বাবার বাড়ির মধ্যে। তো আসলে এই কথাগুলো মনে হইলে আমার খুব খারাপ লাগে। তো এই জন্য হচ্ছে ভাবলাম যেহেতু আপনাদের সাথে আমি কথা বলি, আপনাদের সাথে কথা বলতেছি, তো আমার কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার মানে মন ক্লিয়ার হয়ে যাক। তো এই জন্য আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। তো প্রথম কিন্তু মাথায় একটা ওড়না বান্ধাইছিলাম আর মাস্ক, প্রথম একটা ওড়না বান্ধা মাস্ক দিয়াইছিলাম। তো পরবর্তীতে কিন্তু আবার আমি নামাজ পড়ে এই হেজাবটা দিয়ে নামাজ পড়ছি। তো এই হেজাবটা পরে আবার আপনাদের সামনে এসে বসছি। আর এগুলা কিন্তু রোজার মধ্যে দুইটা আনছিলাম, একটা আমার ছোট বোনের জন্য আর একটা আমার জন্য। তো আমার বোনের হেজাবটাও আমারে দিয়ে গেছে যে আপু তুমি পইরো, আমি এটা নেবো না। তো হ্যাঁ আছে, এই জন্য হচ্ছে নিচে না, এটা নেয় নাই বললা ভাবলাম যে এমনিতে নামাজ টামাজ পড়লে দিয়ে নামাজ পড়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।